আসসালামু আলাইকুম। হামদান ট্রাভেলস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা দেখব আমাদের সুনামগঞ্জ থেকে দুইজন ক্যান্ডিডেট এসেছেন, যারা হচ্ছে সার্বিয়ার জন্য আমাদের কাছে ফাইল জমা করেছেন। আমরা জানবো তাদের কাছ থেকে তারা কি জন্য জমা করেছেন, কেন আমাদের কাছে জমা করেছেন এবং কিভাবে আমাদের ব্যাপারে তারা জানতে পেরেছেন। তো প্রথমে আমি বলে দিতে চাই, আমরা সার্বিয়াতে মূলত অনেক ধরনের কাজ দিয়ে থাকছি, হোটেল, রেস্টুরেন্ট, তার পাশাপাশি রয়েছে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ, ফ্যাক্টরির কাজ, যেখানে আপনারা যদি যান আপনারা সাড়ে চারশো ইউরো থেকে সাড়ে ছয়শো ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। তাছাড়াও আমরা প্রসেসিং এর জন্য যেগুলো ডকুমেন্ট নিয়ে থাকছি সেগুলো হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড এবং পুলিশ ক্লিয়ারেন্স। এর পাশাপাশি আমরা প্রসেসিং করতে সময় নিচ্ছি সর্বোচ্চ চার মাস। আমরা সর্বোচ্চ চার মাসের মধ্যে সম্পূর্ণ ভিসা, ম্যান পাওয়ার কমপ্লিট করে আমরা তাদেরকে ফ্লাইট দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হচ্ছি। এছাড়াও আমাদের প্রসেসিং এর মধ্যে যেগুলো থাকবে, একইভাবে আমরা ফাইল জমার পর পর পারমিটের যখন এসে পড়বে, অ্যাপ্রুভাল এসে পড়বে, অ্যাপ্রুভাল আসার পরে আমরা ভিসার জন্য অ্যাপ্লাই করব। ভিসা হলে ম্যান পাওয়ার করে সরাসরি ফ্লাইট দিব। অ্যাজ ইউজুয়াল যে ইউরোপের বিষয়গুলো থাকে সেগুলো থেকেই করব। তো আজকে আমাদের মাঝে দুইজন ক্যান্ডিডেট আছেন এবং মজাদার বিষয় দুইজনের নামই হচ্ছে সুজন মিয়া। দুইজনই এসেছেন সুনামগঞ্জ থেকে। তো তাদের কাছ থেকে আমি জানতে চাবো যে আপনারা আমাদের বিষয়ে জেনেছেন কোথা থেকে?
আসসালামু আলাইকুম। আসলে আমি একটা ফেসবুক পেজে দেখছিলাম যে হামদান ট্রাভেলস এর নাম, তো এই এখানে ঠিকানা দেওয়া ছিল, আর ওই ঠিকানায় যোগাযোগ করি। যোগাযোগ করার পরে ওনারা আমাকে ইনভাইট করলেন যে আপনি আসেন, এসে বুঝেন, বুঝা যদি মনে হয় যে আপনি এখানে জমা দিবেন তাহলে আপনি দিতে পারেন। তো আমি আসলাম ওনাদের কাছে, আসে আমার এসে বিশ্বাসযোগ্যতা মনে হলো যে আমি এখানে দিলে আমি আমার হবে। আমি আমার এই ডকুমেন্টটা জমা করলাম, ইনশাল্লাহ আল্লাহ জানে আর ভাই জানে, তারা আছে, হামদান ট্রাভেলস আছে, সবকিছু যেন ভালো হয়।
যাক, তো এখন আমরা পরবর্তীতে আবার আরেকজন আমাদের ভাই আছেন মোহাম্মদ সুজন মিয়া, আমরা তার কাছেও জানতে চাবো যে কিভাবে আপনারা আমাদেরকে পেয়েছেন। আপনারা দুইজনই একই নামের, একই এলাকার, একই সাথে এসেছেন।
আমরা দুইজন বন্ধু।
আসসালামু আলাইকুম। আসলে এই সম্বন্ধে আমি কিছু জানি না, যা জানে আমার বন্ধু জানে, সেই আমার সাথে সব শেয়ার করছে। শেয়ার করে আমার ভাইয়ের সাথে কথা সাক্ষাৎ হইয়া সে আমার এই জায়গাটা গুলো হয়েছে। যা জানে সে জানে, আমি কিছু জানি সম্বন্ধে জানে না, তা একটু সে একটু বলি বলে।
যাক, তাহলে ভাইয়ারা হচ্ছে আমাদের কাছে ডকুমেন্ট জমা করেছেন, পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড এবং পুলিশ ক্লিয়ারেন্স পরবর্তীতে আপনারা জমা করবেন।
জি
আপনারা ডকুমেন্ট গুলো জমা করার সাথে আপনারা কি কাজের ক্ষেত্রে আশ্বস্ত হয়েছেন যে হ্যাঁ আপনারা কাজ পেতে পারবেন? আপনারা কি যথেষ্ট আমাদের কাছ থেকে পারমিট, ভিসার ছবি দেখেছেন?
জি,
আচ্ছা, আপনারা কি মনে করছেন যে হ্যাঁ আপনাদের এখানে জমা দেওয়ার কারণে এখানে কি কাজগুলো কন্টিনিউ ভাবে আপনাদের করে দিতে পারবো, আপনি কি এটা মনে করছেন?
এটা মনে করছি বিদায় আমি আমার পাসপোর্টটা আমার কাগজটা জমা দিছি।
যাক, আমরা ভিউয়ার্স এর উপলক্ষে অবশ্যই একটা কথা বলে দিতে চাই, আমরা কাজ করার সর্বোচ্চ চেষ্টা করব, তবে বিষয়টা আমাদের মাথায় রাখতে লাগবে যে অবশ্যই উপরওয়ালার হুকুম থাকা লাগবে এবং তার পাশাপাশি আপনার রিজিকেও ওইখানে যাওয়ার একটা ব্যবস্থা থাকা লাগবে, তাহলে কিন্তু আপনারা সেখানে যেতে পারবেন। তবে আমাদের এখান থেকে আমরা সর্বোচ্চটুকু চেষ্টা করব এবং এখন পর্যন্ত তাদেরকে আমরা যেটা বলেছি, আপনাদের উদ্দেশ্য সেটা বলে দেওয়ার যে আমাদের এখন পর্যন্ত কোনো ধরনের কোনো রিজেকশনের রেট নেই, অর্থাৎ এখন পর্যন্ত আমাদের কোনো ওয়ার্ক ভিসা রিজেক্ট হয়নি। তো সেই সুবাদেই তারাও আমাদের সাথে কথা বলে গেছেন, কথা বলে তারা আমাদের সাথে একটি ডিড করেছেন, একটি চুক্তিবদ্ধ হয়েছেন যে তারা কিভাবে কাজগুলো করবেন, কিভাবে পেমেন্ট গুলো দিবেন। আমরা প্রত্যেকটা ক্লায়েন্টের সাথেই চুক্তিবদ্ধ হয়ে তারপর আমরা কাজ শুরু করি, যেখানে আমরা তাদের প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ করে উভয় পক্ষের সম্মিলিত শর্তগুলো রেখে আমরা কাজগুলো শুরু করি, যেখানে আমরা কবে টাকা নিব, কত টাকা নিব, কিভাবে পেমেন্ট গুলো হবে, কত সময়ের মধ্যে আমরা তাদেরকে দিতে পারবো এবং সেখানে গিয়ে তারা কিভাবে কাজ করবে, তারা পরবর্তী সময়ে কাজের ছাড়াও আর কি কি সুযোগ সুবিধা আমাদের থেকে পাবে, আমরা তাদের থেকে কি কি কাজগুলো রাখবো। তো এই বিষয়গুলো অবশ্যই হচ্ছে আমরা তাদের কাছ থেকে জেনে নিই। এগুলো নিয়ে আমরা একটি চুক্তিবদ্ধ হয়ে তাদের সাথে কাজ শুরু করি। তো আজকের ভিডিও দীর্ঘায়িত না করে আপনারা যারা সার্বিয়ার জন্য আমাদের কাছে জমা দিতে চাচ্ছেন, আপনারা সরাসরি আমাদের অফিসে এসে জমা দিতে পারেন। আমাদের অফিসের নাম্বারগুলো আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং আমাদের অফিসের ঠিকানাও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমাদের গত সপ্তাহে কিছু সার্বিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে, যেগুলো অলরেডি আমাদের হাতে এসে পড়েছে এবং এগুলো নিয়ে পরবর্তীতে আপনারা ভিডিও দেখতে পারবেন। আপনারা যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট বিষয়ে আমাদের সাথে কনসাল্ট করতে যাচ্ছেন কিংবা কোনো বিষয়ে জানতে যাচ্ছেন, তারা সরাসরি আমাদের নাম্বারে কল করে কিংবা ফেসবুক পেজে মেসেজ করে আপনারা জানতে পারবেন। এছাড়াও সরাসরি আমাদের অফিসে এসেও কথা বলে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে ছয়তলা আটান্ন বাই দশ এ বারেক ম্যানশন তিন, ফ্রি স্কুল স্ট্রিট, কাঁঠালবাগান, ঢাকা, যেটা বসুন্ধরার ঠিক অপোজিটে। আপনারা যারা যারা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে যাচ্ছেন কথা বলে নিতে পারবেন, কিংবা ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে কথা বলে নিতে পারবেন, যেটার লিঙ্ক সরাসরি আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা বেশি কিছু আর বলবো না, তাদের সাথে আমরা সবকিছু ধারণা তাদের থেকে আমরা সবকিছু জেনে নিলাম এবং তারা কিভাবে আমাদেরকে পেয়েছেন, কিভাবে কি হয়েছে এগুলো নিয়েও জানলাম। আপনারাও যারা ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চাচ্ছেন আমাদের সাথে কনসাল্ট করে আমাদের থেকে আপনারা প্রসেসিং শুরু করতে পারেন। প্রসেসিং শুরু করলে দেখা হবে আপনাদের সাথেও এরকম কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে ট্রাভেল করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।